তাজিয়া মিছিল করা এটাও শিরিক। তাজিয়া মিছিলটা আরো মারাত্মক। ইমাম হোসাইনের কবর বানাইয়া এটা নিয়ে মিছিল করে, হায় হোসাইন হায় হোসাইন কয়ে জীবন দেয়। মহরমের দশ তারিখ কি ঘটাইল রাব্বানা, এই কথার সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? ইয়াজিদ কি মুসলমান নাকি কাফের? আজকে মারা গেলে কালকে দুই দিন বাজারের সব চাইতে কম দামি সাদা কাপড় দিয়া পোশাক পরাইয়া শেষ বিদায় দেওয়া হবে। সবাই কান্না করবে ঠিক, কিন্তু আপনার সাথে কেউ যেতে রাজি হবে না। হবে নাকি? কান্না করবে ঠিক, কিন্তু সাথে যাবে না। যাবে? লাশটা পর্যন্ত এক রাত পাহারা দিতে রাজি না, গোসল দিতে রাজি না। কিসের অহংকার, কিসের জমি জামা, কিসের সম্পদ? এজন্য আমি আমার আখেরাত ঠিক রাখতে হবে। তো কথা বলতেছিলাম মহরম মাসের এই দিনে, অর্থাৎ আশুরার দিনে হযরতে মুসা আলাইহিস সালামকে বিজয় দিলেন কে? এজন্য রোজা রাখবেন। তবে রোজা রাখবেন কয়টা? দুইটা। মহরম মাসের নয়, দশ অথবা দশ এগারো। বলেন কয়টা রোজা? নয়, দশ অথবা দশ। রোজার দাম কত এবার শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজার পরে আশুরার রোজার চাইতে এত মর্যাদার রোজা আল্লাহর কাছে আর কোনো রোজা নাই। অর্থাৎ রমজানের পরেই কোন রোজার মর্যাদা? আশুরা, আশুরার রোজা। এই দিনে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন। সনদ দুর্বল, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবীকে আল্লাহ পাক এই দিনে বিজয় দান করেছেন। আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আশুরার রোজা কয়টা হবে? আজকে যে এলান করবেন বাড়িতে যে হুজুর বলে দিছে আশুরার রোজা দুইটা, মহরম মাসের নয়, দশ অথবা দশ এগারো। এখন শুনেন, এই আশুরার মাসে দেখবেন লাল কাপড়ওয়ালা কিছু লোকেরা আছে চাউল ডাল টাকা কালেকশন করার জন্য। এরকম দেখছেন নি আপনারা? এদের ব্যাপারে কোনো ব্যাখ্যা আমার কাছে নাই, তবে এতটুকু বলবো, এগুলাকে দিবেন না, এটা শিরক। এগুলা কি? শিরক। তাজিয়া মিছিল করা এটাও শিরক। তাজিয়া মিছিলটা আরো মারাত্মক। ইমাম হোসাইনের কবর বানাইয়া এটা নিয়ে মিছিল করে, হায় হোসাইন হায় হোসাইন কয়ে জীবন দেয়। হোসাইনের মর্যাদা তারা বুঝতে পারে নাই। ইমাম হোসাইন যেই কারণে শহীদ হয়েছে ওই জায়গায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। শুনেন, কারবালার ইতিহাস বিশাল, কিন্তু আমি আপনাদেরকে এক কথায় কারবালার ঘটনাটা বলি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জমিনে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র কায়েম করার জন্যই তিনি জীবন দিয়েছেন, আর কোনো কারণ ছিল না। কথা কি বুঝে আসছে? আবারও বলি, জমিন কার? এই জমিনে ইমাম হুসাইন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী জমিনকে, রাষ্ট্রকে চালাইতে চাওয়ার কারণেই তিনি কি হয়েছেন? শহীদ হয়েছেন। তার সাথে ধোঁকাবাজি হয়েছে। ইমাম হুসাইনের সাথে মুসলমানেরা ধোঁকাবাজি করেছে। ধোঁকাবাজিটা কি? কুফাবাসীরা ইমাম হুসাইনরে দাওয়াত দিছে। কারা? কুফাবাসীরা। ইমাম হুসাইন তাদের দাওয়াত কবুল করে সেখানে গেছেন। যাওয়ার পরে ইমাম হুসাইন বললেন, যদি জেহাদ করতে হয় অস্ত্র লাগবে, নাকি অস্ত্র ছাড়া যুদ্ধ হয়? অস্ত্র লাগবে, টাকা লাগবে, অস্ত্র টাকা পয়সা আমাকে দাও। কুফাবাসীরা কাঁদতেছে। কার জন্য কান্দে? ইমাম হোসাইনের জন্য কান্দে। ইমাম হোসাইন বললেন, কান্না দিয়া তো যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করতে হলে ডাল লাগবে, তরবারি লাগবে, ঘোড়া লাগবে, অস্ত্র শস্ত্র লাগবে, এগুলো আমাকে দাও। তারা বললেন, এগুলা তো আমরা এজিদরে দিয়ে দিছি। মনোযোগ আছে নি আপনাদের? কারে দিছে? কিন্তু কানতেছে কার জন্য আবার? আচ্ছা, খুব মনোযোগ দিয়ে কথা, মজার কথা বলতেছে। এখন কান্নাটা জরুরি না অস্ত্র জরুরি? অস্ত্র জরুরি। ইমাম হোসাইন তখন আফসোস করে বলেছিলেন, তোমাদের জন্য আফসোস, আমার জন্য চোখের পানিটাই রাখলা, আর টাকা পয়সা অস্ত্র শস্ত্র সব দিয়ে দিলা কাকে? এজিদকে। সেম কন্ডিশনে আমাদের বাংলাদেশের মুসলমানেরা অনেকে, কথা লম্বা হয়ে যাচ্ছে, লম্বা করতে চাই না, আমি মহরমের ব্যাপারে কথা বলছিলাম। সুতরাং আশুরার রোজা এটা রমজানের পরেই মর্যাদা একটাই কারণ, এই দিনটি হলো মুসলমানের জন্য বিজয়ের গৌরবের দিন। সুবহানাল্লাহ। কিসের দিন? আশুরার ইতিহাস যদি আপনি পড়েন, শুধু কারবালার ঘটনা ছাড়া বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য আনন্দের। আলহামদুলিল্লাহ পড়েন, বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য কি?
আনন্দের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের জন্য বছরে একবার মিছিল করার নাম ভালোবাসা নয়, বরং তিনি যেই কারণে শহীদ হয়েছিলেন সেই কারণ আগে জানতে হবে, তারপরে তার আদর্শকে ধারণ করা লাগবে, সেই মতে জীবনযাপন চালাইলে তখন হবে এটা ভালোবাসা। ইমাম হাসান হোসেনকে রাসূল কতটা ভালোবাসতেন। তিনি জুমার খুতবা দিচ্ছেন, ইমাম হুসাইন ছোট মানুষ মসজিদে ঢুকছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে গেছে। অনেক হাদিস সেই ব্যাপারে আছে, ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা করা হবে। একটা প্রশ্ন আসছে, ইয়াজিদ কি মুসলমান নাকি কাফের? শোনেন, মুসলমানকে হত্যা করার জন্য কাফের লাগে না, মুসলমানেরাই করে। করে কি করে না? করে। প্রথম কথা হলো, এজিদ আসলে কাফের ছিল না, সে ওই টাইপের মুসলমান ছিল যেই টাইপের মুসলমানেরা ক্ষমতায় থেকে আলেমদেরকে বিনা দোষে ফাঁসি দেয়। কথা কন না কেন? কথা কি বুঝে আসছে? এজিদ কি ছিল না? কাফের ছিল না। আপনি কাফের বলতে পারবেন না, কারণ সে হলো মুয়াবিয়ার ছেলে। কার ছেলে? কাতেবে ওহি, ওহি লেখকের ছেলে। এবং সে ওই টাইপের মুসলমান যেই টাইপের মুসলমানেরা নিজের মুসলমান দাবি করে ঠিকই, কিন্তু মদের লাইসেন্স দেয়। কথা কন না কেন? কিসের লাইসেন্স দেয়? কোরআনের আইনকে জঙ্গি বলে গালি দেয়, রাসূলুল্লাহর সুন্নাহকে সেকেলে বলে, কোরআনের আইনকে সেকেলে বলে। মুসলমানের সন্তান হওয়ার পরেও আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন দিয়া চলুক এটা চায় না। এজিদ হইল ওই টাইপের মুসলমান। এই টাইপের মুসলমান এখন আর বাংলাদেশে নাই। কথা কি বুঝাইতে পারছি? এই মুসলমান দিয়ে কি হবে যেই মুসলমান রাসূলুল্লাহর নাতিকে হত্যা করে? আপনারা আশ্চর্য হবেন, ইমাম হুসাইনের চেহারা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো। তিনার তাকে যখন শহীদ করা হয় তার দাড়িগুলা তখন মেহেদি দিয়া লাল করা ছিল। কি করা ছিল? লাল করা ছিল। এতটা স্মার্ট ছিলেন ইমাম হুসাইন। তাকে যারা শহীদ করছে, করার পরে তারা হাসাহাসি করে, এই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চেহারা রে, এত স্মার্ট ছিল।
কিন্তু ভালোবাসা দিয়ে এগুলা করে নাই। তারা তাদের ক্ষমতাকে টিকায় রাখার জন্য ইমাম হোসেনকে কি করছেন? শহীদ করেছেন। সুতরাং মুসলমানের মধ্যে পার্থক্য আছে। মুসলমানের মধ্যে কি আছে? ইয়াজিদ যেই কাজ করছে, পৃথিবীর ইতিহাসে কেউ এজিদের নাম আর তার ছেলেমেয়ের নামে রাখবো? পৃথিবী আপনারা কোনোদিন শুনছেন কারো নাম এজিদ? পৃথিবীর মানুষের বুক ভরা, কলিজা ভরা ঘৃণা এজিদের প্রতি আসেনি? একজন মানুষ আপনি পৃথিবীতে এখন খুঁজে পাবেন না যার নাম এজিদ। কারণ সে এমন কাজ করছে, এই নামটাকেই মানুষ কি করছে? প্রত্যাখ্যান করছেন। দেহেতে মুসলমান হইলেই কি আর না হইলেই কি, এরকমের মুসলমান আমাদের দরকার নাই। মহরমের দশ তারিখ কি ঘটাইল রাব্বানা, এই কথার সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। মহরমের দশ তারিখে কি ঘটাইল রাব্বানা, এ কথা বললা আল্লাহকে আসামি করা হয়।